আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, এই দুনিয়ার মাঝে যত মানুষ আছে, হযরতে আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উম্মতি পর্যন্ত এই দুনিয়াতে যত মানুষ আসবে আর আসছে, সব মানুষগুলোকে যদি ক্লাসিফিকেশন করা হয়, ভাগ করা হয়, তাকসিম করা হয়, দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। এক দল হবে নেককার, আরেক দল হবে বদকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাবিব, আপনি আপনার উম্মতের মাঝে জানিয়ে দেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের মাঝে কিয়ামতের সংবাদ আপনি জানায় দেন। আপনার কাছে কি এখনো কিয়ামতের সংবাদ পৌঁছায় নাই? আমি আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার কাছে কিয়ামতের আলামত সমূহকে প্রকাশ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়া করে ডাক দেন, মোহব্বত করে ডাক দিয়ে বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কি কিয়ামতের সংবাদ পৌঁছায় নাই? কিয়ামত সংক্রান্ত ইনফরমেশন গুলো কি আপনার কাছে পৌঁছায় নাই? আল্লাহ প্রশ্ন করতেছেন, অর্থাৎ আপনার কাছে কি কিয়ামত সংক্রান্ত কোনো আলামত পৌঁছায় নাই, কোনো সংবাদ পৌঁছায় নাই? অর্থাৎ আপনার কাছে পৌঁছাইছে, আল্লাহ তো পৌঁছায় দিয়েছে। বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম 30 নম্বর পারার প্রথম সূরা, সূরা নাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা ইয়াতাসাআলুন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি নিয়ে আপনার কাছে প্রশ্ন করে? কাফের মুশরিক দলেরা আম্মা ইয়াতাসাআলুন, কোন বিষয় নিয়ে পরস্পর তারা বলাবলি করে, আপনার কাছে বিভিন্ন প্রশ্ন করে, আপনাকে শুধু বিরক্তি সৃষ্টি করে। আনিন নাবাইল আযীম, মহা সংবাদ নিয়ে, কিয়ামতের সংবাদ নিয়ে, সংক্রান্ত বিষয় নিয়ে এই মক্কার মুনাফিকের দলেরা, মক্কার কাফের মুশরিকের দলেরা আপনাকে বিভিন্ন রকম ইন্ডিকেট করে কথাবার্তা বলে, উপহাস করে, তারা কিয়ামতকে অস্বীকার করতে চায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাদেরকে বলে দেন, আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত অবশ্যই সংঘটিত হবে, আর অচিরেই কিয়ামত সম্পর্কে তারা প্রকাশ্যভাবে জানতে পারবে। শুধু তাই নয়, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কিয়ামত সংক্রান্ত বিষয়গুলি নাযিল করেছেন বিভিন্ন আয়াতে। সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে তখন কেমন পরিস্থিতি হবে তোমরা কি জানো? ইযা সামাউ ইনফাতারাত, যখন আকাশ ফেটে যাবে, আকাশের নক্ষত্রগুলো খসে খসে পড়ে যাবে। আকাশকে এখন যেরকম তোমরা সুসজ্জিত দেখো, রাতের আকাশে তারকাগুলিকে তোমরা ঝলমল ঝলমল করতে দেখো। আমার বান্দারা, কিয়ামতের সময় যেই কায়েম হয়ে যাবে, আকাশটা এরকম সুসজ্জিত থাকবে না, আকাশটা এরকম সাজানো গোছানো থাকবে না, আকাশ ফেটে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। আকাশের মাঝে যেই তারকাগুলি, গ্রহ নক্ষত্র, উপগ্রহ, বিভিন্ন উল্কাপিণ্ড আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রেখেছেন, এই তারকা নক্ষত্রগুলি সব খসে খসে পড়তে থাকবে। বলে সুবহানাল্লাহ। এই দুনিয়ার মাঝে হযরতে আদম নবী থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষকে এই কবর দেশে দাফন করা হবে, আর যত মানুষকে দাফন করা হয়েছে, সমস্ত কবরবাসীদেরকে মাটির ভিতর থেকে উপরের দিকে উঠায় দেওয়া হবে। মাটির ভিতরে কোনো লাশ রাখা হবে না। সব মানুষগুলিকে যখন উপরে উঠায় দেওয়া হবে, মানুষগুলির মনের ভিতরে একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়ে যাবে। সব মানুষগুলি বুঝতে পারবে কিয়ামত।